Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদি কেউ লাইভে আসেন তাহলে দু একজন মানুষে বলবেন যে আওয়াজটা শোনা যায়, তাইলে একটু বলার একটু সুবিধা হবে। সাউন্ডটা আসে না নাই তো দয়া করে বলবেন আওয়াজটা শোনা যায়, শোনা যায় কি? যদি আওয়াজটা শোনা যায় তাহলে একটু বলবেন। খুব কম সময়ের জন্য লাইভে আসছি, বেশি সময় আমি যেহেতু লাইভে থাকবো না। আওয়াজটা যদি শোনা যায় তাহলে কয়েকজন মানুষে বলবেন, আমি একটু বলবো ইনশাআল্লাহ। কি নাম বাবারে? রিক্স বয় মজিবর, আচ্ছা, আনিমুল হক, জি হুজুর শোনা যায়।
জি হুজুর, শোনা যায়,
আমিনুল
আমিনুর ইসলাম, রংম্যান, রংম্যান, রংম্যান,
শোনা যায়।
লাংমান
এটা কি বুঝলাম না, রংম্যান।
আসাদুল ইসলাম
জাকারিয়া লস্কর, ইবাদুর রহমান,
জাফর
জাফর, আসাদুল ইসলাম। আর দু একজন মানুষ আসলে আমি লাইভটা আরম্ভ করে দেবো ইনশাআল্লাহ। রমজান মাস, সর্বপ্রথম আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে যারা আমাদের বিদেশে আছেন, বিদেশে যারা যারা আছেন, চাহে সৌদি আরবিয়া হোক, সৌদি আরবিয়া হোক, মালয়েশিয়া হোক, তুর্কি হোক, অনেক ভাইয়েরা আমাকে ফোন করে খবর নেয়। আমি রোজার মাসে তিনাদেরকে মোবারকবাদ জানাই যে আপনারা বিদেশে আছেন, দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, আমরা আপনাদের জন্য সকল সময় ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে যারা বিদেশে আছে আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক ইনশাল্লাহ, এটাই কামনা করি। তো আমি লাইভে আসলাম বিশেষ কারণে, বেশি লম্বা করব না, আমি আগেই বলছি বেশি লম্বা আমি করব না, শর্ট সময়ের জন্য আসছি। যেটা ফিতরার পরিমাণ, আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে সকলেই পায়। অনেক লোকেরা আমাকে ফোন করতেছে যে হুজুর ফিতরার পরিমাণ যেটা হয় এটা আপনি একটু আমাদেরকে বলবেন। দেখেন হাদিস হিসাবে আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে আছে যে ফিতরাটা কত পরিমাণের হয়, তো নিসফে সা হয়, এক সার নিসফে সা আধা সা দেওয়া লাগে। তো এর যেটা মোতায়েন আগের থেকে যেটা করছে মানুষের ষোলোশো তেত্রিশ গ্রাম, আসলে তো এটা ভুল। ষোলোশো তেত্রিশ গ্রামটা আপনি পৃথিবীর কোনো কিতাবের ভিতরে ষোলোশো তেত্রিশ গ্রাম ফেতরাটা দেওয়া লাগবে, এটা আপনি কোনো জায়গাতে পাইবেন না। আসলে তো এটা ভুল, আমি ব্যক্তিগত হিসেবে বলছি যে এটা ভুল। যদি কেউ শুদ্ধ করে দেখাইতে পারেন ওইটা বেলেগ কথা, কিন্তু আমি জানা শর্ত ষোলোশো তেত্রিশ গ্রামটা আসলে তো ভুল। ফেতরার যেটা পরিমাণ, ফেতরার পরিমাণটা হলো দুই কেজি সাতচল্লিশ গ্রাম, দুই কেজি সাতচল্লিশ গ্রাম, এটাই শুদ্ধ, এটাই ঠিক, এটাই সঠিক। হামিদুল হামিদুল জুনমনি কি রিপ্লাই দিব?
হুজুর একটা কথা বলার ছিল, ঠিক আছে আপনি বলেন, আমি বলে দেবো। তো ফিতরার পরিমাণটা যেটা, ওইটা হলো দুই কেজি সাতচল্লিশ গ্রাম, দুই কেজি সাতচল্লিশ গ্রাম। আর ফিতরার পরিমাণটা আমরা নির্ধারিত করেছি, আমরা All Assam Islamic Research Centre, যেহেতু অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের আমি প্রেসিডেন্ট, আর অল আসাম আহলে সুন্নত মাদ্রাসা এডুকেশন বোর্ড, আমরা দুইটা কমিটির থেকে, আবার বলতেছি All Assam Islamic Research Centre আর অল আসাম আহলে সুন্নত মাদ্রাসা এডুকেশন বোর্ড, এই দুইটা সংগঠনের সমস্ত আলেমের সাথে, সমস্ত মুফতিদের সাথে, সমস্ত ওলামাদের সাথে যোগাযোগ করার পরে, আলোচনা করার পরে আমরা সিদ্ধান্ত করেছি যে ফিতরার পরিমাণটা কত হব। তাই ফিতরার পরিমাণটা আমরা আপনাদেরকে বলার জন্য আজকে এই লাইভে আসা, এইটাই মূল আমাদের উদ্দেশ্য, বাকি কোনো উদ্দেশ্য আমাদের নয়। তো ফিতরার পরিমাণ কত হব, আর দু একজন মানুষ আসুক, আমি একসাথে সবাইকে বলে দিব, যেহেতু প্রায় বিরাশি জন মানুষ এসে গেছে ইনশাআল্লাহ। তো ফিতরার যেটা পরিমাণ আবার আপনাদেরকে বলি, ষোলোশো তেত্রিশ গ্রাম যেটা বলা ছিল, পরম্পরাভাবে যেটা আছিল ষোলোশো তেত্রিশ গ্রাম, আসলে তো ষোলোশো তেত্রিশ গ্রামটা এটা ভুল, এটা কোনো কিতাবের ভিতরে নাই। পৃথিবীর এমন কোনো আলেম নাই যেটা ষোলোশো তেত্রিশ গ্রাম ফিতরার পরিমাণ এটা কেউ দেখায় দিতে পারবো, কোনো জায়গায় আপনারা দেখাইতে পারবেন না, কোনো হাদিসে দেখাইতে পারবেন না, কোনো কিতাবের ভিতরে আপনারা দেখাইতে পারবেন না। তো যেইটা ফিতরার পরিমাণ, যেহেতু অনেক লোক এসে গেছে, আমি এখন বলতে পারবো, আমারও যেহেতু বেশি সময় নাই। তো যেটা ফিতরার পরিমাণ, এইটা শুদ্ধ হলো দুই কেজি সাতচল্লিশ গ্রাম, দুই কেজি সাতচল্লিশ গ্রাম ফিতরার পরিমাণ, এটাই সত্য, এটাই শুদ্ধ, এইটাই সঠিক, আর এইটাই হাদিসের ভিতরে পাওয়া যায়, এইটাই হাদিসের ভিতরে পাওয়া যায় যে ফিতরার পরিমাণটা দুই কেজি সাতচল্লিশ গ্রাম। এখন দুই কেজি সাতচল্লিশ গ্রাম হলে দামটা কত হবে? তো আমরা All Assam Islamic Research Centre আর অল আসাম আহলে সুন্নত মাদ্রাসা এডুকেশন বোর্ড থেকে আমরা নির্ধারিত করেছি যে ফিতরার পরিমাণটা হলো সত্তর টাকা। এইবার যেটা ফিতরার পরিমাণ হবে, ওই ফিতরার পরিমাণটা হবে সত্তর টাকা। আবার বলতেছি, আমরা আসামের অল আসাম ইসলামিক রিসার্চ সেন্টারের আলিম ওলামার সাথে, অল আসাম আহলে সুন্নত মাদ্রাসা এডুকেশন বোর্ডের যত আলেম আছে, যত মুফতি আছে, যত মুহাদ্দিস আছে, সবার সাথেই আমাদের দুইটা সংগঠনের সম্পূর্ণ আলেমের সাথে আলোচনা করার পরে আজকে আমরা আমার বোর্ডের তরফ থেকে আর রিসার্চ সেন্টারের তরফ থেকে আজকে আমরা ঘোষণা করলাম ফিতরার পরিমাণটা এইবার হবে সত্তর টাকা। ফিতরার পরিমাণটা নির্ধারিত আজকে আমরা এর জরিয়তে, লাইভের জরিয়তে আপনাদেরকে ঘোষণা করে দিলাম যে ফিতরার পরিমাণটা ইনশাল্লাহ সত্তর টাকা। এবার ইনশাল্লাহ আপনারা সত্তর টাকা ফিতরার পরিমাণটা দিবেন।
দুই নম্বর কথা, এর থেকে যাতে আপনারা এক টাকাও কম না দেন। এই যে সত্তর টাকা ফিতরার পরিমাণটা করা হলো, এর থেকে কিন্তু এক টাকাও কম দিতে আপনারা পারবেন না। যতটুকু পারেন আপনারা বাড়াইয়ে দিবেন, কিন্তু সত্তর টাকাটা দেওয়াই লাগবে, এটা নির্ধারিত করা হলো। দুই নম্বর, আমি গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলি। আল্লাহ পাকে কোরআনের ভিতরে বলেছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার। শর্টকাটের ভিতরে আমি আপনাদেরকে বোঝাই, শর্টকাটের কথাটা হলো এইটা, কোনোদিন একাই ইফতার করবেন না আপনারা। যদি পারেন ফ্যামিলিকে নিয়ে ইফতার করেন, আর আপনার বাড়ির ডাইন মোড়া হোক, বাড়ির বাউ মোড়া হোক, যত লোক আছে এদেরকে নিয়ে আপনারা যতটুকু পারেন আপনারা এদেরকে খাওয়াইবেন, এদেরকে সাথে নিয়ে আপনারা ইফতার করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারজন মানুষের নাম জান্নাতের দরজায় লেখা থাকবে। চারজন, আবার বলতেছি, চারজন মানুষের নাম জান্নাতের দরজায় লেখা থাকবে। তো সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, এই যে চারজন মানুষের নাম জান্নাতের দরজায় লেখা থাকবে সেই মানুষটা কারা? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, এই চারজনের ভিতরে একজন ওই ব্যক্তি যেই ব্যক্তির বাড়িতে গরিব মানুষ গেলে, ফকির মানুষ গেলে, সাইল মানুষ গেলে, ভিক্ষা করা মানুষ যাদের বাড়িতে যায়, ওই ভিক্ষা করা মানুষ যখন বাড়িতে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কে আছেন গো, আমার একটু সাহায্য করেন, এক পোয়া চাল দেন, আধা কেজি চাউল দেন, দশটা টাকা দেন, পঞ্চাশটা টাকা দেন। নবী বলেছে ওই বাড়ির মানুষটা যদি বাইরে হয়ে ওই ফকিরের হাতটা ধরে যদি বাড়িতে নিয়ে বসায়া, বিছনাতে বসায়া সুন্দর করে আপনার বাড়িতে যা আছে, মাংস থাকলে মাংস, মাছ থাকলে মাছ, ডাল থাকলে ডাল, আপনি সুন্দর করে নিজে হাত দিয়ে ওই ফকিরের পেটটা ভরায় দেন, খাওয়ায় সুন্দর করে পেটটা ভরায় দিয়ে ফকিরের হাতটা ধরে মাথায় হাত দিয়ে আদর করে যতটুকু পারেন, দশ টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, একশো টাকা পারেন, ফকিরের পকেটে দিয়া মাথা সুত্তায় ফকিরকে বলেন, ফকির সাহেব আজকে তো কিছু আপনাকে সহায় করতে পারলাম না, আপনি যদি সময় পান আরেকদিন আমার বাড়িতে আসবেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, যেই মানুষটা এই ফকিরকে এই ধরনের আদর যত্ন করে বাড়ির থেকে বিদায় করে ফকিরকে বিদায় করলো শান্তি হিসাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন যে ওই মুসলমানটার নাম আল্লাহর জান্নাতের দরজার ভিতরে লেখা থাকবে। ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজার ভিতরে লেখা থাকবে। কত বড় একটা হাদিস, কত বড় একটা নিয়ামত, আপনি চিন্তা করেন। গতিকে যতইটুক পারেন ফকিরকে সহায় করবেন। আরেকটা কথা আপনাদের কাছে বলি, এই যে জবান জবান, মুখ মুখ, এই মুখটা একটু কন্ট্রোল রাখবেন। যদি কাউকে সহায় করতে না পারেন, যদি কারো ভালাই বয়ান করতে না পারেন, এই মুখ দিয়ে কারো কোনোদিনই বদনামে আনবেন না। আমরা দোয়া করি রমজান মাসের ওসিলা করে আল্লাহ পাক আমাদের মুখকে যাতে হেফাজত করে। ছোট ছোট কথায় আমরা মানুষের গীবত করি, ছোট ছোট কথায় আমরা মানুষকে অপমান করি, ছোট ছোট কথায় আমরা মানুষকে গালিগালাজ পারি, ছোট ছোট কথায় মানুষকে আমরা মানুষের গীবত করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, যে বহু সংখ্যক মানুষকে নিজের মুখের জন্য ও জাহান্নামে যাবে, বহু সংখ্যক মানুষ নিজের মুখের জন্য ও জাহান্নামে যাবে কিয়ামতের ময়দানে। হ্যাঁ, তো মনে করবেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, দোয়া দোয়া। দেখেন অনেক মানুষে বলবে যে হুজুর আমাদের দোয়া তো কবুল হয় না। দেখেন যতটুক দোয়া আপনি দুনিয়ার ভিতরে করলেন, হাদিসে আছে, যতটুক দোয়া দুনিয়ার ভিতরে আপনি করলেন, যতটুক দোয়া আপনার কবুল হইল হইল, বাকি যেখানে দোয়া আপনার কবুল হয় নাই ওইখানে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আপনাকে দেওয়া হবে, জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে ওইখানে দোয়া আপনাকে দেওয়া হবে। তো আপনি সবসময় দোয়া করেন আল্লাহর কাছে যে হে আল্লাহ পাক, আমার যাতে জবানটা যাতে ঠিক থাকে, জবানটা যাতে ঠিক থাকে। বিশেষ কিছু লাইভে আমি বলবো না। আপনারা জানেন যে এই রমজান মাসে আমাদের ইসলামের বিরুদ্ধে একজন মানুষ এমন লেগেছে, আপনারা জানেন উত্তর লক্ষিণপুরী, উত্তর লক্ষিমপুরের একজন মানুষ আছে, তার বিরুদ্ধে আমি করি না, তার অপপ্রচার আমি কোনোদিন করি না, তার বিরুদ্ধে আমি কোনোদিনও বলি না। কিন্তু এই ধরনের ইসলাম বিরোধী কিছুমান বক্তব্য উনি দেয়, ইসলাম বিরোধী বক্তব্য কোনো এরকম দেয়, কোরআনের হোক, হাদিসের হোক, রোজার বিষয় হোক, নামাজের বিষয় হোক। আপনি চিন্তা করেন এইটা আমরা কি করব এখন বলেন। অনেক মানুষে আমাকে বলে যে হুজুর ওর বিষয়ে আপনি কিছু বলেন না কেন? আচ্ছা কি বলবো ওর বিষয়ে আপনারা বলেন। আমি বলবো তো বলবো কি বিষয় ওর ভিতরে, ওর বিষয় আপনারা ডিনাই করেন, আপনারা ওর ভিডিও দেখবেন না, আপনারা ওকে কমেন্ট দিবেন না। আর আমি আপনাদেরকে একটা কথা কই, আপনারা ওর ভিডিওতে কমেন্ট করে আপনারা গালাগালি পারেন, আপনারা তো জানেন না, যতটুকু আপনি কমেন্ট করে গালাগালি পারবেন, যতটুকু আপনি কমেন্ট করে গালাগালি পারবেন, ততটুকু ওর ভিডিওর রেঞ্জ যেটা এটা বাইরে যাবে, ভিডিওর রেঞ্জটা যেহেতু বাইরে যাবে, ওদিকে আপনারা গালাগালি ওনাকে পারবেন না। তবে যাই না হোক, আমি লাইভটা বেশি লম্বা করি না, এইখানে বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।